নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি পাকস্থলীর ক্যান্সারের চিকিৎসার জন্য বেস্ট 3টি হোমিওপ্যাথি মেডিসিনের নাম বলবো। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। এবার শুরু করি। এই পাকস্থলীর ক্যান্সারের চিকিৎসার জন্য কার্যকর যে 3টে হোমিওপ্যাথি মেডিসিন সেগুলি হলো আর্সেনিক অ্যালবাম, ফসফরাস এবং লাইকোপোডিয়াম। এই মেডিসিনগুলো আমি বিস্তারিত এর লক্ষণগুলো আলোচনা করছি। হোমিওপ্যাথি ওষুধ নির্বাচন সম্পূর্ণরূপে প্রতিটি রোগীর লক্ষণের উপর নির্ভর করে। এবার প্রথম মেডিসিন আসি আর্সেনিক অ্যালবাম। এটা কী ধরনের লক্ষণে আপনারা এই মেডিসিনটি খাবেন? পাকস্থলীর ক্যান্সারের আক্রান্ত রোগীদের পেটে যদি জ্বালা পোড়ার ব্যথা হয়, প্রচণ্ড পেটে যদি জ্বালা পোড়ার সমস্যা হয়, সেক্ষেত্রে এই আর্সেনিক অ্যালবাম কার্যকরী একটি মেডিসিন। আপনার লক্ষণগুলো কি হবে না, বমি হবে এবং মলে দেখবেন কালো রক্ত থাকবে, মলও দেখবেন খুব বিরক্তিকর একটা মনে হবে। কিছু খাওয়া বা পান করার পর আপনার মল এবং বমি আরও দেখবেন খারাপ হয়ে যাচ্ছে। চরম দুর্বলতা মনে হবে আপনার মধ্যে এবং মৃত্যুর ভয় চরম মাত্রায় উপস্থিত থাকবে। আপনার সবসময় মৃত্যু ভয় করবে। উষ্ণ পানীয়ের জন্য আপনার মন আকুল করবে। সবসময় গরম কোনো পানীয় পান করার ইচ্ছা হবে, চা, কফি এই জাতীয়। এবার দ্বিতীয় মেডিসিন আসি ফসফরাস। এর লক্ষণগুলো কি হবে না, বমি বা মলে উজ্জ্বল লাল রক্ত যদি দেখা দেয়, সেক্ষেত্রে এই ফসফরাস মেডিসিনটি দারুণ কার্যকারী। মলের পরে আপনার চরম দুর্বলতা দেখা দেয়। ঠান্ডা পানীয় পান করলে আপনার পেটের দেখবেন ব্যথা কমে যায়। আপনার আইসক্রিম, জুস, ঠান্ডা পানীয় এগুলো পান করার জন্য আপনার মন আকুল থাকবে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন এই ফসফরাস মেডিসিনটি পাকস্থলীর ক্যান্সারের কী ধরনের লক্ষণে ব্যবহার করবেন। এবার আসি লাস্ট মেডিসিন, সেটা হলো লাইকোপোডিয়াম। পাকস্থলীর ক্যান্সারের জন্য এটাও একটা দারুণ মেডিসিন। পেটের ক্যান্সার রোগীদের মধ্যে যখন অ্যাসিডিটির সাথে টক এবং জ্বলন্ত ঢেকুর দেখা দেয়, আপনার মধ্যে সবসময় যদি ঢেকুর আসে, টক ঢেকুর আসে মুখে, সেক্ষেত্রে আপনারা এই লাইকোপোডিয়াম মেডিসিনটি খেতে পারেন। তাহলে পেট সর্বদা দেখবেন গ্যাসে ভরে থাকে, সবসময় পেট ফুলে থাকবে, রোগীর ক্ষুধামন্দা দেখা দেবে এবং শীর্ণতা দেখা যায়। গরম খাবার, গরম তরল এবং মিষ্টির প্রতি আপনার প্রচণ্ড আকাঙ্ক্ষা থাকতে পারে। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে পাকস্থলীর ক্যান্সারের জন্য 3টে বেস্ট মেডিসিন এবং এর লক্ষণগুলো আপনারা জানতে পারলেন। এবার আসি এর ডোজ। আপনারা আপনাদের লক্ষণ মিলিয়ে যে কোনো একটা মেডিসিন 30 ডোজে সারাদিনে 2 ফোঁটা করে দুবার থেকে তিনবার খাবেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। প্রয়োজনে ডোজ চেঞ্জ হতে পারে, সেটা লক্ষণের উপর নির্ভর করবে রোগ কেমন অবস্থায় আছে, ঠিক আছে। এবার আরেকটা জিনিস বলি, অবশ্যই আপনারা এই মেডিসিন নেওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মেনে তবেই মেডিসিন খাবেন, নিজে থেকে ট্রিটমেন্ট করতে যাবেন না সব কিছুটা। ডাক্তারবাবুর কাছে অবশ্যই পরামর্শ নিয়ে নেবেন এই মেডিসিনগুলো খাওয়ার আগে। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কমেন্টে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।